আজকের আলোচনার বিষয় ভিটামিন C। তোমরা যারা ক্লাস 9-এ পড়াশোনা করছো, আজকের ভিডিওটা তাদের খুব উপকারে আসবে। ভিটামিন C এর রাসায়নিক নাম অ্যাসকর্বিক অ্যাসিড। ইহা জলে দ্রবীভূত ভিটামিন। এই ভিটামিন উত্তাপে নষ্ট হয়ে যায়, এই জন্য রান্না করা খাবারে ও ফুটানো দুধে এই ভিটামিন পাওয়া যায় না। এই ভিটামিন স্কার্ভি রোগ প্রতিরোধ করে, এই জন্য একে অ্যান্টি স্করবিউটিক ভিটামিন বলা হয়। ভিটামিন C দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউনিটি বজায় রাখে। লোহিত কণিকা অণুচক্রিকা তৈরি করতে সাহায্য করে। প্রতিটা জীবিত কোষে হাইড্রোজেন বিযুক্ত করে জারণ বিজারণ ক্রিয়াকে সহায়তা করে। দাঁতের রোগ বা স্কার্ভি রোগ হতে দেয় না। কোলাজেন নামক প্রোটিন তৈরি করতে এই ভিটামিন প্রয়োজন হয়। অস্থি, তরুণাস্থি, ত্বক, দাঁতের কর্মক্ষমতা বজায় রাখতে সাহায্য করে। ক্ষত নিরাময়ে ভিটামিন C প্রয়োজন হয়। এইবার দেখব ভিটামিন C এর অভাবে শরীরে কি কি অসুবিধা হয়। ভিটামিন C এর অভাবে দাঁতের রোগ হয়, স্কার্ভি হয়। এর ফলে দাঁতের গোড়া ফুলে যায়, রক্ত পড়ে, পুঁজ হয়, ঘা হয়ে দাঁতের গোড়া আলগা হয় ও দাঁত পড়ে যায়। ভিটামিন C এর অভাবে খিদে কমে যায়, দেহের ওজন কমে যায়, গিটে গিটে ব্যথা হয়, অন্ত্রে, বৃক্কে, ত্বকের নিচে রক্তক্ষরণ হতে পারে, লোহিত কণিকার সংখ্যা কমে যায় ও রক্তাল্পতা রোগ হয়। ঘা শুকাতে দেরি হয়, ত্বকে ফুসকুড়ি হয়, কার্বোহাইড্রেট বিপাক ব্যাহত হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। এর ফলে বিভিন্ন রোগে আক্রান্ত হয়, সর্দি কাশি ছাড়তে চায় না। এবার দেখা যাক ভিটামিন C কোথায় পাবো, অর্থাৎ উৎস কি। কমলা লেবু, পাতিলেবু, আমলকি, আনারস, পেয়ারা, আঙ্গুর, টমেটো, অঙ্কুরিত ছোলা, কাঁচা লঙ্কা, আম, ফুলকপি, পালং শাক এবং টক জাতীয় সমস্ত রকম ফলে পাওয়া যায়। ভিটামিন C গ্রহণ করার জন্য কাঁচা খেতে হবে, রান্না করলে তাতে ভিটামিন C পাওয়া যাবে না। পরের ভিডিওতে ভিটামিন পি নিয়ে আলোচনা করব। আজ এই পর্যন্ত। মঙ্গলময় ঈশ্বরের কৃপায় সকলে ভালো থাকো, সুস্থ থাকো।